হচ্ছে চৌত্রিশ টাকা, এগুলো আঠাইশ টাকা।
চৌত্রিশ টাকা। এটা আঠাইশ টাকা করে না?
হিটার, হ্যাঁ সব হিটার।
সব হিটার।
হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে চল্লিশ টাকা।
মালটা হচ্ছে আপনার তিরিশ টাকা। হ্যাঁ তিরিশ টাকা।
কত ভাই? মাত্র ত্রিশ টাকা না?
হ্যাঁ খুব সুন্দর মাল, এই গোল্ডেন চাকা, গোল্ডেন ইয়া, এটাও তিরিশ টাকা ভাইয়া।
হ্যাঁ, ত্রিশ টাকা। আচ্ছা, এই যে এগুলো চল্লিশ টাকা না?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আর এই যে এগুলো দেখছি।
এটা আমি ওই জন্য রিপন ভাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে ভরপুর কিন্তু কালেকশন। যারা আসলে লাইটারের ব্যবসা করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, এই ধরনের লাইটার কালেকশন গুলা পাবেন ভাই একবারে পাইকারি দামে। তা অবশ্যই যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে
ভালো রাখছে আল্লাহ তাআলা নাকি?
ইনশাআল্লাহ।
ভরপুর দেখছি ভাই কালেকশন, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলো আমরা আসলে কি চায়না থেকে ইম্পোর্ট করি, আমার এই যে বড় ভাই।
ভাই বড় ভাই ইনপুট করেন না?
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। আচ্ছা যাক, জি
হ্যাঁ আর আমরা দোকানদারি করি। হ্যাঁ আর আরো লোক আছে, এখন নামাজে গেছে একজন, আর ওই যে আমাদের আরেক নানা ভাই আছে।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না না ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আকবর ভাই আছে, আসাদ মামা আছে, সবাই আছি আমরা।
আচ্ছা যাক, জি জি। আসলে আপনারা এই বিজনেসটা একবারে ফ্যামিলি business, আপনাদের লাভ কম সেল বেশি, সীমিত লাভে সবার কাছে পৌঁছে দেন না?
জি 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 একদম সীমিত লাভ। জি সীমিত লাভ। জি জি জি।
হ্যাঁ, যাক, মন আন্তরিক দেখে বোঝা যায় রিপন ভাই আসলে কে কিরকম লোক, মন মানসিকতা খুবই ভালো ভাইদের। আপনারা আসলে চকবাজারের অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হচ্ছে খান মার্কেট দুই নম্বর গলি, digital lighter house বললেই সবাই চিনাই দিব।
হুম,
আর আমাদের দোকানের নাম্বার হইল একশো উনপঞ্চাশ, digital lighter হাউস।
একশো আটত্রিশ ভাই উনপঞ্চাশ নম্বর দোকানে আসলে ডিজিটাল লাইটার হাউসে এই ধরনের লাইটার কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
তা ভাই প্রথম কোন লাইটটা দেখাবেন? চলেন রিপন ভাই।
প্রথম লাইটার দেখবেন, কি দামি দাম না কম দামি?
জি আচ্ছা, আমরা একটু কম দামি থেকে শুরু করি।
আসলে কি ভাই আমাদের কিন্তু ওই যে থ্রি জি ফোর জি বা যে চাকা মালগুলা সানলাইট, হ্যাঁ এগুলা কিন্তু আমাদের কেসে না, না না এগুলো আমরা,
এখন বর্তমানে নাই, ঠিক আছে, আমরা যেগুলো দেখাবো এখন সেগুলোই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ আমাদের
আর যেগুলো আমাদের এখানে আছে এইগুলোর জন্যই আমাদেরকে ফোন দেবেন, বাইরে কোনো প্রোডাক্টের জন্য ফোন দেবেন না নাকি?
এই যে একটা মাল আছে আমাদের কাছে, মাল ভরো।
হুম, মালবরো
হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পার পিস পঁয়ত্রিশ টাকা।
জি আর একটা মাল আছে এই যে প্যারিস টাওয়ার টাওয়ার দেওয়া, হ্যাঁ এই যে বুর্জ খলিফা টাওয়ার, এটা হচ্ছে আপনার আঠাইশ টাকা।
আচ্ছা, জি জি, আঠাইশ টাকা।
জি আঠাইশ টাকা।
আচ্ছা, আমরা প্রথম থেকেই শুরু করি। এই যে এটা কত?
এটা হচ্ছে চৌত্রিশ টাকা, এগুলো আঠাইশ টাকা।
চৌত্রিশ টাকা। এটা আঠাইশ টাকা করে না?
হিটার, হ্যাঁ সব হিটার।
সব হিটার।
হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে চল্লিশ টাকা, চল্লিশ,
এটা আমি তো দেখাই, এটা মালগুলো নতুন আসছে তো এগুলা।
একবারে ইউনিক না?
হ্যাঁ এগুলা এই যে দেখেন, এই মালটা একদম সাইজ পাতলা, এটা মাছরাঙা মাল বলা চলে।
হ্যাঁ, হুম হুম, জি
হ্যাঁ মাছরাঙা মাল, হ্যাঁ খুব সুন্দর মালটা, পাতলা, একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ মাছরাঙা না? ক টাকা ক টাকা ভাই?
এটা হচ্ছে চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে
আর পর এই যে এটা হচ্ছে আপনার কান মাল, হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
কানমাল, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ মেটাল মাল ভারী, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আমরা হোলসেল রেট যে, হ্যাঁ হ্যাঁ আমরা এক বক্স নেক এক কার্টুন নেক আমরা এই রেটই।
পঁয়ত্রিশ টাকা এই কার্ডে নেবেন আপনারা, কার্টন প্রাইসে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ আমরা এবং কি চকবাজারে আমরা, হুম এটা হচ্ছে আপনার তিরিশ টাকা।
জি, তারপরে তিরিশ টাকা করে পার পিস।
হ্যাঁ এটা ক্লিপার তিরিশ টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার আঠাইশ টাকা।
আঠাইশ টাকা।
হুম চিকন মাল আঠাইশ টাকা।
ওরে ভাই ভালোই তো। হ্যাঁ, এক টিপ দিলে কাজ হয়ে যায় নাকি?
হ্যাঁ এটা ভালো, এগুলো খুব সুন্দর মাল, এটা ভাঙবে না, সহজে ভাঙবে না এটা।
কোয়ালিটি ভালো। আচ্ছা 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 জি, তারপরে
তারপরে এই যে এই মালগুলো হচ্ছে আপনার একটু এগুলা ফ্যান্সি মাল তো, হ্যাঁ হ্যাঁ এগুলা কোয়ালিটি ভালো, এগুলার দাম একটু বেশি, তিরিশ টাকা পিস পড়বে।
ফ্যান্সি মাল না? কোয়ালিটি ভালো না ভাই?
এই দেখছেন, হ্যাঁ এটা বাড়ানো তো, হ্যাঁ কমাই দিই আমি,
পার পিস তিরিশ টাকা না? ওরে ভাই এত, হ্যাঁ স্পিড বাড়ানো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন।
আচ্ছা, কমানো বাড়ানোর দরকার নাই ভাই। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা রাইখে দেন এখানে। হ্যাঁ তিরিশ টাকা। তারপরে দেখাই ছাড়বে নাকি?
মালের কালারগুলো দেখছেন ভাই, একদম গর্জিয়াস স্ট্যান্ডার্ড মাল।
একবারে গর্জিয়াস কালার। হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা দেখছেন, কোয়ালিটিটা বেটার একটা কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে যে এগুলো আছে, এটা পঁয়ত্রিশ টাকা।
এখানে আসেন, এটা পঁয়ত্রিশ টাকা। এই যে এটা
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এটা হচ্ছে আপনার এই যে সাতত্রিশ টাকা এটা।
সাতত্রিশ টাকা না?
হ্যাঁ
এগুলো এমনি খুচরা বাজারে কত টাকা বেচতে পারবে? পঞ্চাশ টাকা,
এগুলা খুচরা বিক্রি হয় সত্তর টাকা, আশি টাকা।
সত্তর আশি টাকা।
হ্যাঁ এই দেখছেন,
কি বলে ভাই, একশো টাকা। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভারী না, মানে লং টাইম ইউজ করা যাবে।
ভারী মাল, ভারী। হুম হুম
আচ্ছা রাখেন এটা। তারপরে আমরা যাচ্ছি আবার এখানে। জি ভাই পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা ভাইয়া। হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
জি তারপরে
এটা আটত্রিশ টাকা ভাইয়া।
আটত্রিশ টাকা।
আর এটা পঁয়ত্রিশ টাকা, এটা সাতত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা। এই মাল, মাল বড় মালটা, হ্যাঁ হ্যাঁ এটা পলিথিন তো, এই জন্য দেখা যাইতেছে না, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির মাল।
মাল বড় না, কোয়ালিটি ভালো না ভাই? আচ্ছা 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 যাক। এটা এটা এই যে কালো দেখছি ভাই,
এটা আটত্রিশ টাকা ভাইয়া। কালোটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে আটত্রিশ টাকা।
আর এটা আটত্রিশ টাকা। এই যে এটা দেখছি, এটা ফ্যান্সি মালটা, এই ফ্যান্সি মালটা
জি হ্যাঁ এটা চাকা মাল, এটা চাকা, এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা ধরুন আমরা এটা।
হ্যাঁ পঁচিশ টাকা না?
হ্যাঁ মাত্র।
তারপরে এই যে এটা
এটা হচ্ছে আঠাশ টাকা।
আঠাইশ টাকা না?
জি
অনেক কালেকশন আছে। এই যে দেখছি ভাই, এটা কি
এটা আঠাশ টাকা।
আঠাইশ টাকা না?
হ্যাঁ আঠাশ টাকা।
আচ্ছা, আর এগুলো
আমার তো এগুলো নাই গা ভাই, যা দেওয়ার তো দেখাই দিচ্ছি ভিডিও।
রিপন ভাই, ঠিক আছে,
না ওটা না, বলতেছি যে আমাদের ওই বড় ভাই আছে, বড় ভাই কথা বলতে পারবো।
ভরপুর কালেকশন দেখাবে রিপন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাথে আছে রিপন, রিপন ভাই কিন্তু অনেক ভালো লোক, আমাদের আসলে ভালো একটা সার্ভিস দেবে নাকি রিপন ভাই?
এই যে এই যে আপনার এই মালটা আছে, এই মালটা হচ্ছে আপনার তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ টাকা।
কত ভাই? মাত্র ত্রিশ টাকা না?
হ্যাঁ, খুব সুন্দর মাল, এই গোল্ডেন চাকা, গোল্ডেন ইয়া, এবং কি এটা এক পিস দেখেন নাইলে আমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে মালটা দেখছেন, খুব সুন্দর হেভি ক্লাসিক ক্লাসিক মাল।
ওরে ভাই কোয়ালিটিটা দেখছেন, একশোতে একশো।
হ্যাঁ,
আচ্ছা যাক, আমরা এখানে আসি। এটা কত ভাই?
এটাও তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা। আচ্ছা এই যে এগুলো চল্লিশ টাকা না?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আর এই যে এগুলো দেখছি
এটা আমি এক পিস আপনার দেখাই নিলে।
অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা।
কি বলে ভাই, এগুলো তো দাম ভালোই, মানে এগুলো মনে হয় একশো টাকা বিক্রি করা যাবে চাইলে।
হ্যাঁ, সত্তর আশি টাকা তো কথাই লাগে না ভাই।
হ্যাঁ, কথাই লাগে না, না?
এই যে ভারী মাল, ভারী।
ওরে ভাই কত সুন্দর ভারী। হ্যাঁ, মাত্র কত ভাই?
হ্যাঁ, ভারী মাল।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা না?
হ্যাঁ জি,
আচ্ছা তারপরে ভাই এই যে এটা কত ভাই?
এটাও পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ টাকা না? এই যে এগুলো
এগুলো হচ্ছে আপনার আমরা আঠাশ টাকা বেচতেছি।
আঠাশ টাকা না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মোটা চাকা, গোল্ডেন চাকা।
মোটা টাকা না? হ্যাঁ
এগুলো খুব ভালো, খুবই খুবই সুন্দর মাল।
হ্যাঁ
এগুলা ব্যবহার মানে একটা মানুষ যখন ব্যবহার করবো না, এই চাকা চাবি প্লাস সব মোটা।
হ্যাঁ, সব মোটা না?
হ্যাঁ, এই যে দেখছেন মালটা দেখছেন, জেদ্দা কোম্পানির মাল ভাইয়া।
জোরদার, দারুণ একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ আচ্ছা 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 জি। তারপরে
প্রতিটা বক্সে পাঁচটা কালার হয়, বুঝছেন?
পাঁচটা কালার হবে প্রতিটা বক্সে না?
হ্যাঁ, প্রতিটা বক্সে।
আচ্ছা তারপরে এই যে এটা দেখছি, এটা কত করে?
এটা হচ্ছে, এটা হচ্ছে আটত্রিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা করে না? আচ্ছা তারপরে এগুলো, এটাও আটত্রিশ টাকা।
আমার একটু ঘুরান, আমি একটু কথা দিই। হ্যাঁ, আসলে পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে অনেক আইটেম এখন।
হ্যাঁ অনেক।
হ্যাঁ, আমরা আমরা নিজেরাই ইম্পোর্ট করি তো, ওই যে আমার।
হুম, কিন্তু ভাইদের কিন্তু ভরপুর কালেকশন থাকে।